হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল ভুনা করে দেখাবো খুব সহজভাবে, খুব মজাদার একটা আইটেম। খুব তাড়াতাড়ি, মানে খুব সহজ রান্নাটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি ডাল নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে। ডালটা খুব সুন্দর মতো ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুন এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। এখন খুব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, খুব অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব সুন্দর মতো এখন আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। খুব সুন্দর মতো মিশিয়ে নিব। মিশানোটা খুব সুন্দর মতো করব। খুব সুন্দর মতো মিশিয়ে নিলে খুব রান্নাটা ভালো লাগবে খেতে। এখন এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এ তো পানি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। চুলায় ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট পরে এ তো খুব সুন্দর মতো হয়ে যাচ্ছে ডালটা। এ তো ডালটা খুব সুন্দর মতো ফুটে যাচ্ছে। এরকম মজা মজা রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ তো আমার ডালটা খুব সুন্দর মতো ফুটে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে এখন আমি খুব সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব এগুলো। এ তো খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। খুব অল্প মশলায় খুব মজাদার একটা ডাল রান্না। এরকমভাবে ডাল রান্না করবেন। আমি এই যে আরেকটু পরিমাণে লবণ লাগবে তার জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এ তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি খুব সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারটা কত সুন্দর চলে আসছে আর কি পরিমাণে ভুনা ভুনা হয়েছে। এখন আমি ওই ডালগুলা রেখে দিয়ে এখন আমি তেল দিয়ে দিলাম। আবারও তিনটা শুকনো ঝাল দিয়ে দিলাম। এটা খুব সুন্দর মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তিন চারটা দিয়ে দেওয়ার পরে এটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেলে আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর মতো একটু ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তার কালার চলে আসলে বেরেস্তার করে নেব পেঁয়াজটা। এখন আমি সেই ডালটার উপরে এই মরিচ, শুকনো ঝালটা আর পেঁয়াজগুলো খুব সুন্দর মতো দিয়ে দিব। এটা দেওয়ার কারণে ডালটা আরও বেশি মজা লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।